বুধবার গভীর রাতে লোকালয়ে ঢুকে চাষের জমিতে তাণ্ডব চালালো একদল বুনো হাতি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের দাসটারি মহাকাল ধাম এলাকায়। লোকালয়ে বন্যপ্রাণীর উপদ্রব এই এলাকায় নতুন নয়। কখনো চাষের জমি, কখনো বা গৃহস্থের বাড়িতে হানা দিচ্ছে বন্যপ্রাণী। ফলে দিনের পর দিন আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, বন দফতরের ঢিলে ঢালা নজরদারি এবং জঙ্গলের ভিতরে পর্যাপ্ত খাবারের অভাবের কারণেই বুনো হাতিরা লোকালয়ে ঢুকে পড়ছে। এদিকে খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছান বন দফতরের কর্মীরা। স্থানীয় কৃষকদের আলু চাষের জমি সম্পূর্ণভাবে তছনছ করে দেয় বুনো হাতির দল। ঋণ নিয়ে সামান্য লাভের আশায় আলু চাষ করছিলেন তারা, কিন্তু হাতির তাণ্ডবে সর্বশান্ত হয়েছেন কৃষকেরা।
দশ বারো দিন আগে এই যে হাতি আসছিল, আসার পরে ওই আমার বাড়িতে, বাড়ির সামনেই এই এক কমাটির মতো জলপাই আলু করছিলাম, এগুলো নষ্ট করছে।
হুম।
একবার চাষ করে একবার ঠেং দিয়ে খুঁকিয়ে সব ফেলাই দিছে। তারপর ওইখানে কালকে রাত্রে এসে ওই যে ওইখানে অল্প একটু জায়গা, ওইখানে পোয়া খানেক জমি করছিলাম, ওইটাও হাতি দিয়ে একবার এই ঠ্যাং দিয়ে খুঁড়িয়া সব গাছ উঠাই ফেলছে। ওগুলো তো আলু ছোটো ছোটো, আলু খাইতে পারে না, মানে গাছগুলো সব তুলে ফেলছে।
আচ্ছা। হুম।
তোলার পরে ওই সকালে গেলাম, কুড়ায় গাড়ায় আনলাম, এই তো এইটুকু আমার।
কত টাকার ক্ষতি হলো আপনার?
ও ওইটুকু জায়গা মোটামুটি হাজার দশেক টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, এই এরকম ঘটনা কি রোজই ঘটে?
না, রোজ না, ওই তো এর আগে একবার আসছিল, আবার কালকে রাত্রে আসলো।
আচ্ছা, মানে কোন জঙ্গল থেকে বেরিয়ে আসে হাতিগুলো এখানে?
ওই ব্যাংডাঙ্গি ফরেস্ট থেকে।
ব্যাংডাকি থেকে।
হ্যাঁ।
বন দপ্তর কি সঠিকভাবে নজরদারি করে না?
না না না, সঠিকভাবে যদি করতো তাহলে তো আসতো না।
এলাকার বাসিন্দারা জানান, বন দফতরকে আরও সক্রিয়ভাবে নজরদারি চালাতে হবে, নইলে ভবিষ্যতে বড় বিপদের আশঙ্কা রয়েছে।
বিশেষভাবে আমরা আতঙ্কই আছি। আমরা মাঝে মধ্যে এখানে হাতি বের হয়। এর আগে মোটামুটি দশ পনেরো দিন আগে আমাদের এই মহাকাল ধাম এখানে একটা মাঠ আছে, মাঠের মধ্যে ছয় সাতজন চাষিরা এখানে ধান শুকায়। তার মধ্যে আমারও এখানে ওই দিন ধান ছিল শুকানো অবস্থায়, অন্ততপক্ষে দুই মণ ধান মানে খাইয়া শেষ করে দিছে।
হুম।
আর আরও যারা ছিল তাদেরও ধান খেয়েছে। এরকম ক্ষতি মাঝে মধ্যে আমাদের এখানে হাতিয়ে করতেছে এখানে।
এই প্রসঙ্গে জলদাপাড়া বন বিভাগের পশ্চিম রেঞ্জের রেঞ্জার অয়ন চক্রবর্তী জানান, ক্ষতিগ্রস্ত কৃষকেরা ক্ষতিপূরণের ফর্ম পূরণ করলে সরকারি নিয়ম অনুযায়ী তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। পাশাপাশি লোকালয়ে বন্যপ্রাণীর আনাগোনা রুখতে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং খবর পাওয়া মাত্রই সংশ্লিষ্ট এলাকায় টহলও দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ ও বন্যপ্রাণীর সুরক্ষায় বন দফতর সম্পূর্ণভাবে সজাগ রয়েছে বলেই জানান তিনি। আলিপুরদুয়ার থেকে অরূপ দাসের রিপোর্ট, big news বাংলা।